এবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এক চিকিৎসকের বিরুদ্ধে রোগীকে হেনস্থার অভিযোগ উঠল। চিকিৎসক দিবসের পরের দিনেই আরামবাগ মেডিকেল কলেজের আউটডোরে চিকিৎসক ও গার্ডের বিরুদ্ধে রোগী ও রোগীর পরিবারের লোকেদের চরম হেনস্থা করার অভিযোগ উঠল। পাশাপাশি অভিযোগ, আউটডোরে নয়, চিকিৎসক প্রাইভেট চেম্বারে গিয়ে চিকিৎসা করানোর পরামর্শ দিচ্ছেন আউটডোরে দাঁড়িয়ে। বুধবার আরামবাগ মেডিকেল কলেজে আউটডোর বিভাগে এক মহিলা চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসক রোগীর লাইন থাকা সত্ত্বেও বেরিয়ে যাচ্ছিলেন। সেই সময় লাইনে দাঁড়িয়ে থাকা রোগীরা তাকে অনুরোধ করলেও সেই অনুরোধ রাখেননি চিকিৎসক। আরামবাগের বাসিন্দা আরাধনা গুপ্তর অভিযোগ, ওই মহিলা চিকিৎসক তাদেরকে বলেন এরপর আর রোগী দেখা সম্ভব নয়, প্রয়োজন হলে প্রাইভেট চেম্বারে গিয়ে দেখিয়ে নিতে। সময়ের আগেই তিনি আউটডোর ছেড়ে চলে যান, এমনকি প্রতিবাদ করতে গেলে তার ফোন কেড়ে নেওয়া হয়।
যখন আমি এই পুরো জিনিসটা ভিডিও করছি, আমার ফোনটা নিয়ে উনি পাঁচ মিনিট ভিতরে রেখে দেন, ফোনটা আমাকে দেন না। আমি যখন ফোনটা নিতে যাই, ওনার গায়ে আমি টাচ পর্যন্ত করিনি, আমি নিজের ফোনটা নিয়ে আসতে গেছি, তখন উনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। এবং তার সাক্ষী বাকি পেশেন্টরা, ওখানে গার্ড এবং আরও দু একজন নার্স এবং ওনার স্টুডেন্টও ছিল। ওনার স্টুডেন্টও ইনফ্যাক্ট আমার গায়ে হাত তুলেছে, উনিও তুলেছেন, দুজনে মিলে আমাকে ধাক্কা দিয়ে ফেলেন। আমি দেখাতে ছিলাম তনুশ্রী সরকারকে, ডার্মাটোলজি ডাক্তার ছিলেন। এবং আমরা মোটামুটি তখন বাজছিল একটা পঁচিশ বাজছিল যখন আমাদের লাইন আসার কথা, তখন উনি বেরিয়ে চলে গেলেন। উনি এরপরে উনি যখন বেরিয়ে চলে গেলেন, বাকি পেশেন্টরা ওনার পিছু পিছু গেল যে ম্যাডাম আমাদের একটু, আমরা তো এত এখনো টাইম আছে, অনেকক্ষণ দাঁড়িয়েছে, আপনি দেখে দেন, এরকম ব্যাপার বলেন। তখন উনি বললেন যে না, আমি এখন দেখতে পারবো না, আমাকেই যদি দেখাতে হয় আমাকে প্রাইভেট চেম্বারে গিয়ে দেখাতে হবে। তো আমার মাই বললো যে আপনি এই কথাটা বলছেন প্রাইভেট চেম্বারে, আপনি একটা হসপিটালের ডক্টর হয়ে বলছেন প্রাইভেট চেম্বারে গিয়ে দেখানোর কথা। তখন উনি বললেন যে আমাকে এটা প্রেসক্রিপশনে লিখে দিন। উনি তখন শুরু করলেন যে না, আমি এসব কিছু করবো না এবং আমি আপনাদেরকে কিছু বলিনি। এবং পুরো জিনিসটা যখন আমি রেকর্ড করেছি, তখন উনি আমার হাত থেকে ফোনটা নিয়ে ঢুকে গেলেন, ভিতরে ঢুকে গেলেন, লক করে দিলেন দরজাটা, ডিলিট করে দিয়েছিলেন। হ্যাঁ, পরে ওটাকে আমি রিট্রিভ করেছি, আমার ফোনের সমস্ত ফটোজের অ্যাপটাও ডিলিট করে দিয়েছিলেন উনি। আমরা স্কিনের সমস্যা নিয়ে এসেছিলাম ওনাকে দেখা। ওনার বাকি যে পেশেন্টরা ছিল যারা আগে ওনাকে দেখিয়েছেন, উনি বলছেন এটা প্রত্যেক দিনই করেন, উনি দেড়টাতেই বেরিয়ে যান নাকি, দুটো পর্যন্ত কোনোদিনই টাইমটা কমপ্লিট করেন।
এই বিষয়ে মেডিকেল কলেজের এমএসভিপির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আউটডোরের সময় দুটো পর্যন্ত হলেও রোগীরা টিকিট নিয়ে লাইনে থাকলে রোগী দেখা শেষ না করে কোনো চিকিৎসক যেতে পারবেন না। তিনি বিষয়টি দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। অপরদিকে আরামবাগের বিশিষ্ট চিকিৎসক তথা আরামবাগ আইএমএ সেক্রেটারি অশোক নন্দী বলেন, ফোন কেড়ে নেওয়াটা উচিত নয়, চিকিৎসা চাইলে চিকিৎসা দিতে পারতেন।
এমনিতে আউটডোরের টাইমিংসটা সাড়ে নটা থেকে অফিসিয়ালি আছে, জেনারেলি দশটার মধ্যে শুরু হয়ে যায় আর দুটো পর্যন্ত। তো তার মধ্যে যা পেশেন্ট আসবে সবারই পরিষেবার পাওয়ার কথা। শুনলাম নাকি ফোনটা কেড়ে নেওয়া হয়েছে। ফোনটা কাড়াটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা ঠিক হয়নি।
তবে উনি যদি পরিষেবা চাইতেন কিন্তু পেতেন, অন্যান্য ডাক্তাররাও ছিলেন।
এই ঘটনায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি কে মেলের মাধ্যমে অভিযোগ করেন রোগীর পরিবার। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।